হাই ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সাথে এমন একটি রেমেডি শেয়ার করতে চলেছি যেটি মেয়ে ও ছেলেরাও ব্যবহার করতে পারে। সোজা আমরা দেখে নিই আজকের রেমেডিতে আমাদের কি কি লাগবে। আমাদের প্রথম ইনগ্রিডিয়েন্টটি হলো লাল মুসুর ডাল। এটি সবার রান্নাঘরেই থাকে, তাই সহজেই পেয়ে যাবেন। চিন্তা করবেন না, আমি এমন কিছু ব্যবহার করব না যেটা আপনাদের খুঁজতে কষ্ট হয় বা অনলাইন থেকে কিনতে হয়। এবার ডাল আপনি পিষে পাউডার বানিয়ে নিন। আমি গ্রাইন্ডার ব্যবহার করছি, যদি গ্রাইন্ডার না থাকে তবে আপনি শিলে পিষেও মিহি পাউডার বানিয়ে নিতে পারবেন, কারণ গ্রাইন্ডার তো সবার বাড়িতে থাকে না। বেশি করে পাউডার বানিয়ে আপনি স্টোর করেও রাখতে পারেন। তাই আমি এখান থেকে দুই চামচ নিয়ে নেব। এটি আপনার ত্বকের মৃত কোষকে ঝেড়ে ফেলে স্কিনকে ফর্সা নরম বানাবে আর মুখের অবাঞ্ছিত লোম দূর করে এবং স্কিনে ঝুলে পড়াকে বন্ধ করে একদম, যেটাই উনিশ কুড়ি বছর মেয়েদের মতো স্কিন টান টান আর ব্রাইট হয়। এবার আমি নেব মধু। এটি একমাত্র জিনিস যেটিতে আমার মনে হয়েছে স্কিনে সত্যিই কাজ করে। আমি এটিতে কিছুই আলতু ফালতু অ্যাড করিনি, নুন, লঙ্কা, রসুন এই ধরনের, যেটি কাজ দেয় ওটি অ্যাড করেছি, কেননা আমি জানি এই দুটি ইনগ্রিডিয়েন্টই যথেষ্ট আপনার স্কিনকে ক্লিয়ার ফর্সা বানানোর জন্য। আসুন এবার বলে দিই এটিকে ব্যবহার করার নিয়ম। আপনি আপনার ফেসে এটি লাগাবেন যেমন ভাবে আমরা কোনো ক্রিম মাখি মুখে, তারপর বেশি না মাত্র পনেরো মিনিট রাখবেন যাতে এর উপকারী তথ্যগুলো আপনার স্কিনের ভেতর যেতে পারে। তারপর এটিকে ধোয়ার সময় হালকাভাবে রাবিং করবেন, মানে ঘষবেন হাত দিয়ে, কারণ এটি স্ক্রাবিং এর মতো কাজ করবে। অনেক মেয়ের মুখে হালকা লোম থাকে মুখে, ছেলেদের দাড়ির মতো, ওগুলোকে রিমুভ করে। এটিকে সপ্তাহে আপনি দুই থেকে তিনবার লাগিয়ে ব্যবহার করবেন, আর সব রকম স্কিনের জন্য এটি ব্যবহার করা যাবে। তো ফ্রেন্ডস, এই ছিল আপনাদের জন্য স্কিন হোয়াইটনিং প্যাক। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, আর যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনাদের কি মতামত আমাকে অবশ্যই জানান কমেন্ট বক্সে। আর যদি কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই করুন, আমি যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন।